কলেজ যাচ্ছি, কি পরীক্ষা আমাদের?
আজকে আমাদের জানি না আমি ভাই,
জানি না ভাই, আমিও পরীক্ষা দিয়ে
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
চারিদিকে তো wow আর wow wow. Hello guys, good morning সবাইকে, এভরিওয়ান। দেন আমি রাহুল, দেখতে পাচ্ছ আমার চ্যানেল রাহুল রয়। সো আজ কলেজে যাবো, পরীক্ষা আছে আমার, এই জন্য অনেকদিন কলেজে যাই না, প্রায় 7 থেকে 8 মাস পরে আজ কলেজে ঢুকবো। কলেজে অনেকের বন্ধুদের রিয়াকশান দেখবে, আর আরও দেখা হবে অনেকের সাথে, ভালো মন্দ কথাবার্তা হবে। দেন যেমন কথা হয় তেমনই চলবে। দেখতে থাকো ব্লগটা, কলেজে গিয়ে দেখা হচ্ছে রাস্তায়। দেন এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি আমি তো কলেজে যাওয়ার জন্য। স্টেশনের দিকে যাচ্ছি, বাড়ির সামনে রাস্তা থেকে হাঁটতে হাঁটতে একটা বোন জিজ্ঞেস করছিল কী পরীক্ষা আছে, তাই আমি বলছিলাম।
আজকে আছে, কালকে আছে, পরশু আছে। আজকে কালকে পরশু 9 তারিখ।
স্টেশনে যাই, আস্তে আস্তে দেখি গিয়ে দেখি কী অবস্থা, কার সাথে সাথে দেখা হয়।
হ্যাঁ।
আমার বাড়ি থেকে স্টেশন জাস্ট তোমার 1 মিনিট। এটা যে এক্সামের ভিড়, বাদ বাকিটা ইতিহাস,
খালি ওয়াও লাগতাছে,
বাকিটা ইতিহাস সব।
চারিদিকে খালি ওয়াও না।
বল কি বলছিস ভাই?
शाबाश बेटा, बहुत बढ़िया।
হ্যাঁ, কলেজের সামনে চলে আসলাম, বিগত 100 বছর পর কলেজের সামনে আসলাম। কলেজে ঢুকবো প্রায় 500 বছর পর, মানে প্রায় 7 মাস থেকে 8 মাস। আমি কলেজে ঢুকলাম, ঢুকে এখানে দেখতে হবে রোল নম্বর, কোন ঘরে বসবো তাই জন্য তো দেখলাম, দেখে চলে গেলাম উপরে। আমাদের কলেজে এত সুন্দর ভিউ দেখাচ্ছিলাম, দেখো সামনে কে চলে আসবে হট করে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই যে যুদ্ধটা করতে হচ্ছে, প্রতিবারই করতে হয় এক্সামে পরে সিঁড়ি থেকে নামার সময় প্রায় হাজার হাজার লোক একসাথে নামে, আমরা কোন দিন হয় সিঁড়িটা না ভেঙে যায়। সিঁড়ি থেকে নামলাম, নেমে সে প্রায় মানে কী বলবো এখন 1 ঘন্টা। এ ভাই জল খাওয়া ভাই, জল খাওয়া।
জল খা, আমি তখন দিয়ে জল জল বলছি।
ঘরে ভাই ব্লগার, তুই কিছু বলবি?
হ্যাঁ আমি হ্যালো।
তুই কিছু বলবি? তোর ব্রেকআপ নিয়ে কিছু বলবি?
হ্যাঁ না ভাই, আমার ওইসবে বলার কোনো ইচ্ছে নেই। ট্রেন ঢুকছে, সাইডে আ, পেছনে আ। ট্রেন ঢুকছে, পেছনে আ।
সো বান্ধবীর কথা শুনে পিছনে আসলাম, এসে ট্রেনের ঘাড়ে উঠতে হবে এবার, বিনা পয়সায় ট্রেনে উঠবো। এই ট্রেনের টিকিট 10 টাকা। না না না, আমি গরিব ভাই, আমার কাছে 10 টাকা নাই। কে আসবে এখানে?
ফাঁকা হোক যাই হোক।
চল চল। এই জবার বাড়ি কোথায়? জবার বাড়ি কোথায়?
জবাদের জবার বাড়ি আমাদের স্কুলের পাশে।
হ্যাঁ, কালকের
ভালো লাগে না প্রতিদিন যুদ্ধ।
যুদ্ধই ফেল করবো কালকে। কালকে বাংলা না,
বাংলায় সবাই ফেল করে অল টাইম, প্রত্যেক সেমিস্টারে বাংলাতে মিনিমাম 80% লোক বাংলায় ফেল করবে।
85% লোক ফেল করে, 15% পাস করে, তাও করে নাকি সন্দেহ। তা যা, চলে যাও, টাটা।
হ্যাঁ এটাই যাবো।
10 এই ট্রেনটা ধরবো।
হ্যাঁ।
হ্যাঁ টাটা। ও বাড়ি চলে গেলো, আমি বাড়ি থেকে যাই। হ্যাঁ বাড়ি চলে এসেছি পরীক্ষা টরীক্ষা দিয়ে। অনেকের সাথে দেখা হলো, অনেক বন্ধুদের সাথে দেখা হলো, অনেক বান্ধবীর সাথে দেখা হলো। এটা আমার সাথে গেছিলো, দেখেছিলো এর সাথে, ওর সাথেই ছিলাম আজকে। ও একটা বান্ধবী, অনেক পুরোনো বান্ধবী আমার ছোটোবেলাকার। ও আমি আবার দু একজন একসাথে ছিলাম। ভালো ভালো exam মোটামুটি চলার মতো। সারাদিন না পড়লে কী করে exam ভালো হবে। আমি বাড়ি চলে এসেছি। আবার পরবর্তী ব্লগ আবার দেখা হবে তোমাদের সাথে। আমার একটা নতুন পেজ খুলেছি আমি, MR রয়, মানে Rahul roy। ওই পেজটাকে সাবস্ক্রাইব করে দেবে সবাই, ফলো করে দেবে। আর ইউটিউব চ্যানেল সবাই দেখতে পাচ্ছ, সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। ভিউজটা ভালোই আসে, বাট সাবস্ক্রাইব হচ্ছে না একটাও। একটু সাপোর্ট করলে অনেক ভালো লাগতো ভিডিও করতে আরও। কারণ সবাইকে thank you so much video পুরো দেখার জন্য। নেক্সট ব্লগে দেখা হচ্ছে সবার সাথে আবার। হ্যাঁ, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, আমি ভালো থাকবো।